আন্তর্জাতিক দুই প্রীতি ম্যাচের জন্য এ কেমন দল ঘোষণা করল ব্রাজিলিয়ান কোচ কার্লো আনচেলত্তি। দল থেকে বাদ একাধিক গুরুত্বপূর্ণ তারকা। দর্শক, আর মাত্র কিছুদিন পরে ব্রাজিল মুখোমুখি হতে চলেছে দুটি প্রীতি ম্যাচে। দুটি প্রীতি ম্যাচে মাঠে নামতে চলেছে সেলেসাওরা, যেখানে প্রথম ম্যাচে সেলেসাওদের প্রতিপক্ষ হলো শক্তিশালী কোরিয়া। এই দুই ম্যাচকে সামনে রেখে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি দল ঘোষণা করেছে গতকাল। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক দলে কারা কারা জায়গা পেয়েছে। গোলকিপার হিসেবে আছেন বেন্টো এডারসন এবং হুগো সোজা, অর্থাৎ অ্যালিসন বেকার দল থেকে বাদ পড়েছেন। ডিফেন্ডার হিসেবে যারা যারা আছেন তারা হলেন Carlos Henrique, Carlos Augusto, Douglas Santos, Militao, Fabricio Bruno, Gabriel Magalhaes, Beraldo, Vanderson এবং ওয়েসলি। যেখানে ডিফেন্স লাইন থেকে বাদ পড়েছেন ব্রাজিলিয়ান ডিফেন্ডার মার্কুইনহোস। অন্যদিকে মিডফিল্ড আছে Andre, Bruno Guimaraes, Casemiro, Joao Gomes, Joelinton এবং পাকুয়েতা। এবং ফরওয়ার্ড হিসেবে যারা যারা দলে আছেন তারা হলেন Estevao, Gabriel Martinelli, Igor Jesus, Luiz Henrique, Matheus Cunha, Richarlison, Rodrygo এবং ভিনিসিয়াস জুনিয়র। ইনজুরির কারণে আবারও দল থেকে বাদ পড়েছেন নেইমার জুনিয়র। সেই সাথে দল থেকে ছিটকে গিয়েছেন রাফিনহা, অ্যান্টনিরাও। দর্শক, সব মিলিয়ে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি আগামী দুই ম্যাচের জন্য এই স্কোয়াডটি ঘোষণা করেছে, যেখানে দল থেকে বাদ পড়েছে একাধিক গুরুত্বপূর্ণ তারকা। দর্শক, এই স্কোয়াডটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না।